তাহলে ঘটনা তুমি আমার সাক্ষাৎকার নিতে পারো।
ভাইয়া শোনেন, হ্যালো ভাইয়া,
জি
আপনারা কোথা থেকে আসছেন?
জি, আমরা তো আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে?
জি জি।
এখন কি ট্রেন কি মিস করলেন? ট্রেন তো চলে গেল।
না, ট্রেন আসলে আজকে যাবো না, আজকে মূলত আসছি স্টেশনটা দেখার জন্য।
হ্যাঁ।
কারণ এটা আপনার বলা হচ্ছে যে আইকনিক একটা স্টেশন। মানে এই কক্সবাজারে আসার জন্য আমরা আগে অনেক প্রতীক্ষা করতাম, বিশেষ করে ট্রেনের জন্য। কারণ ট্রেনে একটা মানে মজা, একটা বিনোদন থাকে এবং আপনার একটা কি বলে যে একটা সেফটির একটা ব্যাপার থাকে। সেটার কথা চিন্তা করে অনেকে বাসে চড়তে চায় না। আর যেহেতু কক্সবাজার এটা আমাদের সরকার একটা উদ্যোগ নিছে, ট্রেন পরিচালনা করছে, সেক্ষেত্রে এখানে আসাটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আর এই স্টেশনটা আমার দেখা বাংলাদেশের মধ্যে সবচেয়ে মানে হাই কোয়ালিটি এবং মনোমুগ্ধকর। যে কেউ আসলে, যারা ট্যুরিস্ট আছে কক্সবাজার আসবে, তারা অন্তত একবার হলেও এই জায়গাটা দেখার জন্য হলেও আসবে আর কি। তো ধন্যবাদ। হ্যাঁ, জি জি।
ও, তো ভাই আমার একটা প্রশ্ন আছে। আপনার ফেসটা অনেক পরিচিত, মানে হ্যাঁ, কি আপনার কি আমরা কি কোথাও দেখছি এরকম মনে হইতেছে।
আমার ফেসটা? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, হতে পারে, দেখতে পারেন।
<chuckles> আচ্ছা তাহলে ধন্যবাদ ভাই।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ রাখি। হ্যালো।
আপনারা ভালো আছেন ভাইয়ারা? এখানে স্থানীয় আপনারা কোথা থেকে আসছেন?
আমার বরিশাল।
বরিশাল। ও আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ভাই ঠিক আছে।
তো গাইজ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।